সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। সারা বছর যতগুলি পূর্ণিমা রয়েছে তার মধ্যে মাঘী পূর্ণিমা হচ্ছে অন্যতম। মাঘ মাসের এই পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ এই দুই সম্প্রদায়ের কাছে বিশেষ গুরুত্ব রয়েছে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি 2024 সালের মাঘী পূর্ণিমার সময়সূচি জানিয়ে দিলাম। তবে বন্ধুরা, 2024 সালের মাঘী পূর্ণিমা মাঘ মাসে পড়েনি, পড়েছে ফাল্গুন মাসে। তাই উদয়তিথি অনুসারে মাঘী পূর্ণিমা ইংরেজির 24শে ফেব্রুয়ারি 2024 সাল, বাংলার 11ই ফাল্গুন 1430 সাল শনিবার। 2024 সালে মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরেজির 23শে ফেব্রুয়ারি 2024 সাল, বাংলার 10ই ফাল্গুন 1430 সাল শুক্রবার দুপুর 3টে বেজে 29 মিনিট থেকে। আর মাঘী পূর্ণিমার তিথি শেষ হচ্ছে ইংরেজির 24শে ফেব্রুয়ারি 2024 সাল, বাংলার 11ই ফাল্গুন 1430 সাল শনিবার বিকেল 5টা বেজে 23 মিনিট পর্যন্ত। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীবিষ্ণু এই মাঘী পূর্ণিমার দিনই গঙ্গায় অভিষেক করেছিলেন। মনে করা হয় এই দিন গঙ্গা স্নানে বিশেষ তাৎপর্য আছে। তাই বন্ধুরা, যদি আপনারা গঙ্গা স্নান করেন তার শুভ সময় হলো ইংরেজির 24শে ফেব্রুয়ারি 2024 সাল, বাংলার 11ই ফাল্গুন 1430 সাল শনিবার সকাল 6টা বেজে 10 মিনিট থেকে বিকেল 5টা বেজে 23 মিনিটের মধ্যে। এর মধ্যে আপনারা গঙ্গা স্নান করতে পারেন। তাই বন্ধুরা, আপনারা মাঘী পূর্ণিমার দিন ভালোভাবে কাটান, আমার শুভেচ্ছা থাকলো।